জমায়েত হয়েছি, তারা দেখেছেন, কিন্তু আমাদের কথা কেউ কখনো শুনতে চায় না। আমাদের কি পরিস্থিতি কেউ কখনো শুনতে চায় না। আমরা কেন, আমাদের এই পরিস্থিতি হবে কেন? চারিদিকে খেলা মেলা, সেখানে টাকার ফোয়ারা ছুটছে, আর আমাদের ন্যায্য পারিশ্রমিক আমরা পাবো না কেন? এতগুলো যে দুর্গাপুজোর সময় ক্লাবকে ডেকে ডেকে টাকা দেওয়া হলো, আর আমাদের মাইনে ভাতা এতদিন ধরে বন্ধ। কেন বন্ধ থাকবে আমাদের ভাতা, আমাদের মাইনে? আমরা কেন পাবো না সেই মাইনে? আমাদের ন্যায্য অধিকার, আমাদের এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে কেন? তার উত্তর সরকারকে দিতে হবে। সরকার যদি আমাদের দাবি মেনে নেয়, আমাদের দাবি আমাদের মাসিক পনেরো হাজার টাকা বেতন করতে হবে। কর্মরত অবস্থায় কোনো আশাকর্মীর মৃত্যু হলে তার পরিবারকে পাঁচ লক্ষ টাকা দিতে হবে, আর যত ভাতা বাকি আছে সেই বাকি মিটিয়ে দিতে হবে অবিলম্বে। আমরা ভাতা নয়, আমরা বেতন চাই প্রত্যেক মাসে। আর আমাদের সরকারি স্বাস্থ্যকর্মী ছুটি।
তাঁদের কথা কেউ কখনো শুনতে চান না, তাঁদের কি পরিস্থিতি সেটাও কেউ কখনো শুনতে চান না। এই পরিস্থিতি তাঁদের হবে কেন? তাঁরা প্রশ্ন আরও তুললেন, চারিদিকে খেলা মেলা, সেখানে টাকার ফোয়ারা ছুটছে, আর তাঁদের ন্যায্য পারিশ্রমিক তাঁরা পাবেন না। কেন বন্ধ থাকবে তাঁদের মাইনে, ভাতা? তাঁরা কেন পাবেন না সেই বেতন? ইংরেজি বছরের শেষ দিন এমনই প্রশ্ন তুললেন এই রাজ্যের আন্দোলনরত আশাকর্মীরা। একই সঙ্গে তাঁরা দাবিও রাখলেন, তাঁদের এই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে কেন, তার উত্তর সরকারকে দিতে হবে। বিভিন্ন দাবি আদায়ের লক্ষ্য নিয়ে গত তেইশে ডিসেম্বর থেকে পশ্চিমবঙ্গের গ্রামীণ আশাদের সংগঠন পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন এবং এই রাজ্যের শহরের ASHA বা HHW অর্থাৎ পৌর স্বাস্থ্যকর্মীদের সংগঠন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের ডাকে শুরু হয়েছে এই আশাকর্মীদের রাজ্য জুড়ে লাগাতার কর্মবিরতি। এই কর্মবিরতির কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন প্রান্তে চলছে গ্রাম এবং শহরের আশাকর্মীদের প্রতিবাদ মিছিল, বিক্ষোভ, পথ অবরোধ, ডেপুটেশন। ইংরেজি বছরের শেষ দিনেও রাজ্যের বিভিন্ন প্রান্তে যে আন্দোলন চলল এই আশাকর্মীদের, Hash Tag Life News Bangla য় থাকছে তার কিছু অংশ। দেখুন, শুনুন।
শিলিগুড়ি মিউনিসিপ্যালিটির আরবান আশা কর্মীরা আজ এই শিলিগুড়ির রাজপথে সকলেই বসে পড়েছে। আমরা সকলের কাছে জানাতে চাই, আজকে কেন তারা কাজ বন্ধ করে এই রাজপথে অবতীর্ণ হয়েছে। আপনারা জানেন, আজকে যে জিনিসপত্রের ভয়াবহ মূল্য বৃদ্ধি, সেই মূল্য বৃদ্ধির বাজারে এদের বেতন মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা। আর এই কেন্দ্রীয় সরকার বিভিন্ন কাজের নিরিখে কিছু উৎসাহ ভাতা দিয়ে থাকে। আপনারা শুনলে অবাক হবেন, পঞ্চাশটা বাড়ির লবণ পরিষ্কার করলে তারা পঁচিশ টাকা পায়। আমাদের দাবি মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
অবিলম্বে সরকারি কর্মীর স্বীকৃতি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে,
ন্যূনতম বেতন পনেরো হাজার টাকা করতে হবে,
করতে হবে, করতে হবে,
মাতৃত্বকালীন ছুটি সহ সকল সরকারি ছুটি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
আমাদের কর্মবিরতি চলছে,
চলছে, চলবে।
ফোন দেওয়া হলে কোনো রকম শর্ত দেওয়া চলবে না,
চলবে না, চলবে না।
পিএফ চালু করতে হবে,
করতে হবে, করতে হবে।
বেতন বৃদ্ধি করতে হবে,
করতে হবে।
তাই আমরা সাধারণ মানুষের কাছে অনুরোধ করছি, আজকে আমরা তাদের কাছে এসেছি তাদেরকে আমাদের ব্যথার কথা শোনাতে। আমরা আজকে বিডিও অফিস ঘেরাও করেছি, আমরা বিডিও সাহেবের কাছে আজকে ডেপুটেশন দেব। আপনারা জানেন যে দীর্ঘদিন ধরে এই ASHA প্রজেক্ট চলছে। আমরা পৌর স্বাস্থ্যকর্মীরা তারও আগের থেকে কাজ করি। ASHA প্রজেক্ট দু হাজার পাঁচে শুরু হয়েছিল, আমরা কিন্তু তারও আগের থেকে কাজ করি। পৌর স্বাস্থ্যকর্মীরা, পৌর স্বাস্থ্যকর্মী প্রজেক্ট কিন্তু আরো অনেক পুরনো প্রজেক্ট। যাই হোক, আমরা যে কাজগুলো করি তার যে পারিশ্রমিক পাই, আমরা অনেকেই জানেন না যে আমরা কত পারিশ্রমিক পাই। আমরা মাত্র পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকায় বিনিময়ে দিন রাত চব্বিশ ঘন্টা আশাকর্মীদের কাছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন আমরা পরিষেবা দিয়ে থাকি মানুষকে।
দিতে হবে, এই দাবিতে কর্মবিরতি চলছে, চলবে।
আমরা ঘুরবো। হ্যাঁ, আমরা কর্মবিরতি করছি। কর্মবিরতিটা শুধুমাত্র আরামায়েশের জন্য না, এটা মানে কর্তৃপক্ষ বুঝে গেছেন যে না, এরা রাস্তায় রয়েছে, এরা লড়াই করছে, এরা টাকা পয়সা পাচ্ছে না, তবুও বাস ভাড়া খরচা করে তারা হাওড়া ময়দানে আসছে। একের পর এক মেয়ে।
খুবই নগণ্য এবং সেই ইনসেন্টিভটা পেতে আমাদের জুতোর সুতলা ক্ষয় হয়ে যায়, আমরা সময় মতন পাই না। ইনসেন্টিভ গুলো আজকে আমাদের পাঁচ মাস ছ মাস করে আটকে রাখা হয়।
চার মাসের বকেয়া উৎসাহ ভাতা অবিলম্বে প্রদান করুন। সমস্ত বকেয়া ইনসেন্টিভ এক বছরের পিএলআই সহ সমস্ত পরিষেবার টাকা অবিলম্বে দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, অবিলম্বে পনেরো হাজার টাকা বেতন করতে হবে। খেলা মেলায় ডিউটি দেওয়া চলবে না, চলবে না।